গেছে মা জ্ঞানী কুত্তা সুদে না সুদানির ফুতাই জেব্রা শোনা দা সুপার কাম এরা রে এরা টুপি ফিন্দা জুতা ফিন্দা পাঞ্জাবি ফিন্দা ধর্ম পরিচালনা করে কুত্তির ফুতাই আমার পূর্বে না মারবে আর তোরার মারে সুদি তোরার সুদি কুত্তার ঘরের কুত্তারা এই কুত্তার ঘরের কুত্তারা কি রে ধর্ম কোন লোকটা ধর্ম এই ধর্ম কি তোর শিক্ষা দেয় আমার কি সুদে আল্লাহ না আমি আল্লাহর সুদি কিরে আল্লাহ আমি সুদি আল্লাহর ফায়দা করছি আবার তুই কইতাইছ তোরে আমার শিক্ষা দিতে ওই হাঙ্কির ফুল আমি না সুদলে আল্লাহ লইলে আল্লাহ আমার সুদা হায়া ইয়া মারে হাঙ্কির ফুতাই আমার কোন হাঙ্কির ফুতাই দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, গতকাল রাত্রে এই অশ্লীল মহিলাকে নিয়ে আমি একটা ভিডিও করেছি। ভিডিওটা ইউটিউবে দাওয়াতুত তাওহীদ বাংলাদেশ, এই ইউটিউবের মধ্যে ভিডিওটা আপলোড করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে খুশির সংবাদ, ওই এলাকাতে আমি যোগাযোগ করেছি। তো ওখান থেকে উলামায়ে কেরামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এই অশ্লীল মহিলাকে গ্রেফতার করা হয়েছে। তো আসেন সেই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাই।
প্রিয় এলাকাবাসী, দেশবাসী, মুসলমান ভাই ও বন্ধুরা, সর্বস্তরের মুসলমান বৃন্দ, আমরা আজকে আশুগঞ্জ থানায় এখন দাঁড়িয়ে আছি। আমরা একটা বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আশুগঞ্জ থানার ওসি মহোদয়ের সাথে আলোচনা করে এসেছি। বিষয়টা হলো আশুগঞ্জ থানাধীন বাহাদুরপুর গ্রামে তথাকথিত পীর জুলেখা ওরফে লীলা বেগম, সে দুই একদিন আগে ফেসবুকে লাইভে এসে প্রথমে ওলামায়ে কেরাম, পরবর্তীতে আল্লাহ তাআলার শানে চরম অশ্লীলতার সাথে বেহায়া শব্দ উচ্চারণ করে আল্লাহ তাআলার শানে চরম বেয়াদবি করেছে, কটূক্তি করেছে, আল্লাহর উলুহিয়তকে অস্বীকার করেছে এবং সে যে শব্দগুলো বলেছে তা আমাদের জবান দিয়ে উচ্চারিত হওয়ার মতো নয়, এমন কঠিন শব্দ ব্যবহার করেছে। তাৎক্ষণিক আমাদের এলাকা, বিশেষ করে দুর্গাপুর ইউনিয়নের যে গ্রামগুলো ছিল, আশুগঞ্জ থানার দুর্গাপুর ইউনিয়নগুলো, সোহাগপুর, বাহাদুরপুর, দুর্গাপুর, তাজপুর, এই এলাকার সাধারণ মুসলমানরা উত্তেজিত হয়েছিল যে তাকে গ্রেফতার না করলে যে কোনো সময় আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটিয়ে তার আস্তানা পুড়িয়ে দেওয়া হবে। আমরা স্থানীয় ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন দলের দায়িত্বশীলরা, মসজিদের ইমাম সাহেবরা, মাদ্রাসার মোহতামিমরা, হেফাজতের দায়িত্বশীলরা আমরা একত্রিত হয়ে তাৎক্ষণিক আমরা জেলার শীর্ষ ওলামায়ে কেরামকে অবহিত করি। পাশাপাশি বিশেষ করে আল্লামা শায়েখ সাজিদুর রহমান হেফাজতের মহাসচিব হুজুরকে আমরা অবহিত করি এবং প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে আমরা অবহিত করি। বিশেষ করে অ্যাডিশনাল এসপি, অতিরিক্ত এসপি জনাব ওবায়দ সাহেব ভাইকে আমরা বলি যে জনগণ উত্তেজিত হওয়ার আগেই তাকে অ্যারেস্ট করে যথাযোগ্য ব্যবস্থা না নিলে এলাকার চরম অবনতি হবে, আইন শৃঙ্খলার অবনতি হবে। আলহামদুলিল্লাহ আমাদের কথা যথাযথ মূল্যায়ন করে প্রশাসন যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করে তাকে তাৎক্ষণিক গ্রেপ্তার করে, এতে আমরা আনন্দিত। কিন্তু পাশাপাশি দেশবাসীর কাছে আমরা এই কথা বলতে চাই যে সে যদি তার প্রাপ্ত বিচার না পেয়ে, বিচারের শাস্তির সম্মুখীন না হয়ে ছাড়া পেয়ে যায়, অথবা তার অপকর্ম আল্লাহ বিরোধী, নবী বিরোধী, দিন বিরোধী কার্যক্রম সে চালায়, এলাকার জনগণ যদি উত্তেজিত হয়ে পড়ে, আবারও যদি উত্তেজিত হয়ে পড়ে, তাহলে সেই দায়ভার এলাকার ওলামায়ে কেরাম সহ সচেতন মানুষজন নেবে না।
আর সে এমন মানুষ, পীর হওয়ার তার কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নাই। সুতরাং এক তো মহিলা, দুই নম্বর পীর হওয়ার যোগ্যতা, কোনো যোগ্যতা, এলেম কালাম বলতে কোনো কিছু নেই। শুধুমাত্র বিদ্রোহ ছড়ায়, শুধুমাত্র বিকৃতি ছড়ায়, শুধুমাত্র ইসলাম বিরোধী কাজই তার পীরের মূল এজেন্ডা। সুতরাং আমরা সমস্ত ওলামায়ে কেরাম এলাকাবাসীকে আমরা বলবো, যেহেতু প্রশাসন গ্রেফতার করেছে, আমরা যথাযোগ্য বিচারের আশা রাখি। বিচার না হলে পরবর্তীতে আমরা শান্তি শৃঙ্খলার সাথে পদস্থ কর্মকর্তা এবং আমাদের শীর্ষ ওলামায়ে কেরামদেরকে জানিয়ে যথাযোগ্য ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমরা দেশবাসীর প্রতি এবং এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে তারা যেন আইন নিজের হাতে না তুলে নেয়, আর বিশেষ করে এমন ঘটনা যেন আর না হয় সেই ব্যবস্থা প্রশাসন নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আমরা প্রশাসন বরাবর একটি দরখাস্ত পেশ করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য তিনটা দাবি আমরা উল্লেখ করেছি, এটা বলে আমার লাইভ শেষ করব। 1 নম্বর হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর বক্তব্য দেওয়ার কারণে তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী সুষ্ঠু তদন্তপূর্বক ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করতে হবে। 2 নম্বর, এলাকায় তার সকল উস্কানিমূলক কার্যক্রম, যেমন উচ্চস্বরে মাইক বাজানো, গান বাজনা, ঘরের মধ্যে জুয়ার আসর বসানো, অনুরূপ অবৈধ জমায়েত, জনসাধারণকে বিরক্ত করা যাবতীয় কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ এবং ইসলাম বিরোধী সকল কথাবার্তা, গালিগালাজ সহ সকল কিছুর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। 3 নম্বর, জনসাধারণের মধ্যে যেন কোনো ধরনের অশান্তি, অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি না হয় সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বিশেষ ব্যবস্থা নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর পরিবেশে এই অপরাধীর সুষ্ঠু বিচার করার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখতে পেলেন যে ওই আশুগঞ্জের উলামায়ে কেরামগণ তারা ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করেছে, পুলিশদের সাথে যোগাযোগ করেছে, পরে সেখানে তারা এই মহিলাকে নিবৃত্ত করার জন্য চেষ্টা করেছে এবং ইতোমধ্যে এই অশ্লীল মহিলাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু বিষয়টা হলো, এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের এই কালবুনের যে সন্তান, নমরুদের সন্তান যেগুলো আছে, এরা তো এই সমস্ত মাজার এবং এই সমস্ত গুমরা যে সমস্ত লোকেরা আছে তাদের ভক্ত, এরা তাদেরকে নিয়ে নানান হুঙ্কার দেয়, নানান কথাবার্তা বলে। তো এই মহিলাটা শুধু আজকে না, এর আইডিতে গিয়ে আপনারা দেখতে পাবেন, আইডিটা লক্ষ্য করেন আপনারা, কামিজ পাগলা শান্তিবাগ, আপনারা সার্চ করলে দেখতে পাবেন। এখানে অনেকদিন থেকে এই মহিলাটা আলেম উলামাদেরকে নিয়ে এবং ইসলামের বিকৃতি করে নানান ধরনের কথাবার্তা বলে আসতেছে। এই যে বাংলাদেশের সুন্নি নামক সুন্নি নমরুদের সন্তান এই খিংজির কালবুনরা আজ পর্যন্ত, এই যে গতকাল পর্যন্ত উলামায়ে কেরামগণ তার বিরুদ্ধে গিয়ে প্রশাসনিকভাবে যোগাযোগ করে এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করতেছেন, কিন্তু এই নমরুদের সন্তান, এই সুন্নি ধর্মের অনুসারী এই কালবুনের সন্তানরা কি আছে? এরা নাকি আশিকে রাসূল, এরা নাকি খাঁটি মুসলিম, এরা নাকি সুন্নিয়ত প্রচার করবে, এরা নাকি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, এরা নাকি হুসাইনি ইসলামের অনুসারী। আমার বুঝে আসে না এই ইবলিশের সন্তানগুলা এরা কিভাবে মুসলমান হয়, মানুষ হয় কিভাবে এরা? এই যে সারা বাংলাদেশে এই সমস্ত কর্মকাণ্ডগুলা ঘটে, এই নমরুদের সন্তানদের একটা ভূমিকা আছে? এই যে নুরা পাগলার মাজার ভাঙ্গা হইল, কবর ভাঙ্গা হইল, নুরা পাগলার সাথে যে বিষয়টা ঘটলো, লাশকে কবর থেকে তুলে পুড়ে ফেলা, এটা আমরা কেউ সাপোর্ট করি না। কিন্তু এই বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি নমরুদের সন্তানদের কোনো ভূমিকা সেখানে আছে? সেই 90 দশক থেকে এই লোকটা এরকম ইসলামকে বিকৃত করে এসেছে।
কালিমা পরিবর্তন করেছে, সে আজান পরিবর্তন করেছে, দরুদ শরীফ পরিবর্তন করেছে, নানান কোরআনকে তেজপাতা বলেছে, নানানভাবে ইসলামকে সে হেয় প্রতিপন্ন করেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু এই যে সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানেরা যারা গলা ফাটে ময়দানে নানান ধরনের কথাবার্তা বলে, এই নমরুদের সন্তানদের কোনো ভূমিকা আছে? এই তাওহীদি জনতা এবং হক্কানি উলামায়ে কেরামগণ তাকে একবার দেশ এলাকা থেকে বের করে দিয়েছিল। সে আবারও যখন হাসিনা ক্ষমতায় আসে, সে আবারও এলাকায় আসে, এসে এই ধরনের কার্যক্রম আবার শুরু করে দেয়। কিন্তু এই যে এখন যখন তার সাথে এরকম কিছু হয়ে গেল, এবার এই নমরুদের সন্তানেরা এরা এবার ওর বাপ হয়, ওদের মায়ের স্বামী হয়, এরকম নিয়ে তাকে নিয়ে নানান ইনিয়ে বিনিয়ে কথাবার্তা বলতেছে। এবং এই যে কি তাহেরি একটা এই নমরুদের সন্তানরা, সে বলতেছে যে তার লাশ নাকি পচে নাই, অথচ স্পষ্টভাবে দেখা যাচ্ছে তার লাশের মধ্যে পচন ধরেছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন যে তার লাশের মধ্যে পচন ধরেছে কিনা, দেখেন আপনারা স্ক্রিনের মধ্যে একটু লক্ষ্য করেন, দেখতে পাইতেছেন। দেখেন এই যে কাফনের নিচে তার কালো কালো ইয়ে এসে গেছে, শরীর থেকে এখন এই রক্ত এবং এই চামড়া গুস্তগুলো পচে পচে সেখান থেকে আস্তে আস্তে পচন শুরু হয়ে গেছে। আর এই নমরুদের সন্তানেরা শুধু এই তাহেরি আঙ্কেল না, আরো এই নমরুদের সন্তানদের অনেকেই বিশেষভাবে তাকে নিয়ে বক্তব্য দিতেছে এবং বলতেছে যে 15-16 দিন আগে মারা গেছে, এখনো তার লাশ পচে নাই। আর এই তাহেরি আঙ্কেল তো স্পষ্ট বলতেছে যে তো যদি লাশ পচতো তাহলে তোমরা বলতা যে সুন্নিরা আল্লাহর ওলি কইলো, তাহলে লাশ পচে গেল। দেখেন এরা কিভাবে মানুষ হয়, মুসলমান তো পরের কথা, আলেম তো দূরের কথা, এরা কিভাবে মানুষ হয় কিভাবে? আজ পর্যন্ত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে এইরকম অসংখ্য ভণ্ড নাফরমান এক একটা কীট বিভিন্ন জায়গার মধ্যে নানান আকথা কুকথা ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর শানে, রসুলের শানে নানান কটূক্তি করে কথাবার্তা বলতেছে, এক একটা ইমাম মাহাদি দাবি করতেছে। কিন্তু এই বাংলাদেশের এই খিনজির, এই কালবুন, এই সুন্নি ধর্মের, এই সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানদের একটা ভূমিকা নাই। কিন্তু এরা আবার ওদেরই দালালি করে। বছরে একবার এদের উরসের মধ্যে যায়, গিয়ে কিছুক্ষণ ওয়াজ করে ওখান থেকে টাকা পয়সা নিয়ে আসে, আর ওখানে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে বিভিন্ন ধরনের আকথা কুকথা বলে তাদেরকে উত্তেজিত করে দিয়ে আসে। আর এরা চলে আসার পর তখন ওরা আরো বেশি লাগামহীন হয়ে যায়, ওরা আরো বেশি এরকম এই সমস্ত মন্দ কথাগুলো সমাজের মধ্যে ছড়াইতে থাকে। দেখেন এই যে উলামায়ে কেরামগণ সেখানে গিয়ে প্রতিবাদ করলো, কওমি উলামায়ে কেরামগণ, এই নমরুদের সন্তানরা নাকি আশেকে রাসূল। তো কওমি উলামায়ে কেরামগণ সেখানে গিয়ে প্রতিবাদ করলেন, এ নমরুদের বাচ্চারা তোরা কই, এ কালবুনের সন্তানেরা তোরা কই, এ সুন্নির বাচ্চারা তোরা কই? আবার ওখানে একটা কিছু হয়ে গেলে তখন বলবি যে কবরের মাজারের মধ্যে হামলা করা হয়েছে, এই পীরে, এই আল্লাহর ওলির কবরকে ভেঙে দেওয়া হয়েছে, বা আল্লাহর ওলিকে আঘাত করা হয়েছে, বা আল্লাহর ওলির দরবারের মধ্যে আঘাত করা হয়েছে। তখন এই কালবুনের সন্তানেরা, এই নমরুদের বাচ্চারা তখন চিল্লাচিল্লি ঠিকই করবে। আসলে এই নমরুদের সন্তানেরা হচ্ছে ধান্দাবাজ, এই নমরুদের সন্তানরা হচ্ছে এই বাংলাদেশে বর্তমান হচ্ছে দাজ্জালের বীজ, এই নমরুদের সন্তানরা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের আসল এজেন্ট, এই নমরুদের সন্তানরা হচ্ছে ইবলিশের বীজ। এই নমরুদের সন্তানরা যতদিন এইভাবে থাকবে ততদিন ইসলামের শান্তি আসবে না। তো ইনশাআল্লাহ তৌহিদ উলামা একরামগণ এগিয়ে যান। সারা বাংলাদেশে কোথাও এই ধরনের কোনো অশ্লীলতাকারী, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তিকারী কোনো ইবলিশ বাংলাদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।